নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের ভিডিওতে নিফটির চার্ট অ্যানালাইসিস যেটা করেছিলাম সেটা একটু রিভিউ করে নেব। লাস্ট ভিডিওতে যেখানে ডিসকাস করা হয়েছিল উইকলি স্টক, সেগুলো একটু রিভিউ করে নেব। সাথে দুটি স্টক, একটি ব্রেকআউট স্টক এবং একটি স্টক নিয়ার ব্রেকআউট রয়েছে, সেই দুটি স্টক নিয়ে ডিসকাস করব। প্রথমে আসি নিফটি 50। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, এখানে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরে ডিসিশন নেবেন। নিফটি 50-তে কি দেখা যাচ্ছে, আজকের দিনে 31 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। সকালবেলা গ্যাপ আপ ওপেনিং হলো, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পরে ধীরে ধীরে নিচে আসলো। এই যে ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনের কাছাকাছি এসে রিটেস্ট করে একটু ওপরে গিয়ে ক্লোজিংটা দিয়েছে। তো লাস্ট ভিডিওতে একটা কথা বলা ছিল, নিফটি যে গ্যাপটা এই জায়গাতে ছেড়ে গেছে, এই গ্যাপটাকে কিন্তু ফুলফিল করার জন্য যেতে পারে। তো আজকের দিনে দেখা গেল তার যে গ্যাপ, যে জায়গার থেকে গ্যাপ ডাউন ওপেনিংটা হয়েছিল 24,694, তার থেকে একটু নিচে ওপেনিংটা হয়ে নিচে এসে ক্লোজিংটা দিয়েছে। তো অলমোস্ট বলা যেতে পারে এই গ্যাপটাকে কিন্তু ফুলফিল করে নিয়েছে। এখন ফার্দার যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা 15 মিনিটের চার্টে গিয়ে আমরা একবার দেখে নেব। আমরা নিফটির 15 মিনিটের চার্টে রয়েছি। 15 মিনিটের চার্টে একটা বিষয় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই জায়গাতে ওপেনিং হওয়ার পরে এখানে নিচে এলো, তারপরে মোটামুটি অলমোস্ট সাইডওয়েজ হয়েই কাটিয়ে দিয়েছে সারাটা দিন। এবং এখানে একটা বিষয় যদি দেখা হয়, এই ট্রেন্ড লাইন এটাকে যদি একটু এক্সটেন্ড করা হয় তাহলে কিন্তু একটা খুব ভালো সিনারিও দেখা যাচ্ছে। সেটা হচ্ছে এই ট্রেন্ড লাইনটিকে কিন্তু এখনও পর্যন্ত নিফটি ব্রেক ডাউন দেয়নি, যেটা হায়ার লো বানানো শুরু করেছিল সেই জায়গাটা কিন্তু এখনও ব্রেক ডাউন দেয়নি। তাহলে এইটা কিন্তু নিফটির জন্য একটা পজিটিভ সাইন। এবং নিচের দিকে 24,466 এই জোনটাও কিন্তু নিফটির সাপোর্ট হিসেবে এই মুহূর্তে দেখা যাচ্ছে। যদি কোনো কারণবশত এই ট্রেন্ড লাইন বা 24,466-র যে জোন রয়েছে এটাকে ব্রেক ডাউন দিয়ে দেয়, সেক্ষেত্রে নিফটিতে কিন্তু ফার্দার বিয়ারিশ ভাব একটা দেখা যেতে পারে। আদারওয়াইজ এই 24,694-এর উপরে স্ট্রং ক্লোজিং কিন্তু দরকার। যদি 24,694-এর ওপরে স্ট্রং ক্লোজিং পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু নিফটিতে আরও বুলিশ মুভ দেখা যেতে পারে। এরপরে চলে আসবো যে স্টকগুলি নিয়ে আলোচনা করা হয়েছিল, আগামী দিন নজরে রাখা যেতে পারে সেরকম স্টক, সেগুলির রিভিউ করে নেবো একবার। প্রথমে আসি করমেন্ডেল। করমেন্ডেল আজকের দিনে 1% নিচে ক্লোজিং দিয়েছে, কিন্তু একটা ইন্টারেস্টিং ক্যান্ডেল বানিয়েছে। প্রথমে এই অবধি ফল দেখালো, তারপরে সেখান থেকে উপরে গিয়ে ক্লোজিং দিল। তো যেহেতু এখানে একটা অ্যাসেন্ডিং ট্যাঙ্গেল প্যাটার্নের ব্রেকআউট পাওয়া গেছিলো এবং এখানে যখন ফল হচ্ছে সেই সময় যেহেতু ভলিউমগুলোকে ডিক্রিজ হতে দেখা যাচ্ছে, এখানে কিন্তু বুলিশ মুভ আসার একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে মেনলি যেটা মাথায় রাখার দরকার রয়েছে সেটা হচ্ছে রিসেন্ট যে হাইটা বানিয়েছিল সেই হাইয়ের ওপরে যদি ভালো গ্রিন কালারের ক্যান্ডেলের ক্লোজিং আসে, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ যেহেতু এখানে অলরেডি অনেকটা নিচে এসে ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, এখানে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা যদি চিন্তাভাবনা করা হয়, সেক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে এসএলটা কোথায় হতে পারে? মোটামুটি এখানে এই যে এই ক্যান্ডেলের যে লোটা লাগিয়েছিল প্রায় 1670-এর কাছাকাছি, এই 1670-এর কাছাকাছি এসএল কনসিডার করে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। কিন্তু মনে রাখবেন, আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে এডুকেশনাল পারপাস শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এখনও অবধি যারা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিন। নেক্সট আসি হিন্দুস্থান কপার। হিন্দুস্থান কপার আজকে 3%-এর একটা মুভ দিয়ে ক্লোজিং দিয়েছে, দারুণ একটা গ্রিন কালারের ক্যান্ডেল এবং ভলিউমটাকেও আজকে কিন্তু ইনক্রিজ হতে দেখা গেছে। তো এক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে এই ট্রেন্ড লাইনের ওপরে যদি ডেলি বেসিসে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং দেয়, সেক্ষেত্রে কিন্তু এখানে নিউ এন্ট্রির জায়গাটা আসতে পারে। তো সেই জায়গাটা মোটামুটি এসে গেছে। এখন নেক্সট হার্ডেল যেটা রয়েছে 330, নেক্সট যেটা টার্গেট, এই 330-কে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু পরপর এই লেভেলগুলো দেখা যেতে পারে। তাহলে হিন্দুস্তান কপার কিন্তু এখনও র্যাডারে থাকছে। এরপরে আসি বলরামপুর চিনি। বলরামপুর চিনি কিন্তু আজকে একটা সময় অনেকটাই ওপরে গেছিলো, আজকে 544 টাকার হাইও লাগিয়েছিল এবং লাস্টের দিকে যে ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে সেই ক্যান্ডেলটা কিন্তু অনেকটা শুটিং স্টারের মতো। যেহেতু তার অল টাইম হাইকে চ্যালেঞ্জ করছে, অল টাইম হাইকে ব্রেকআউট দিয়েছে, এখানে কিন্তু একটু হার্ডেল আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু শুটিং স্টারের মতো ক্যান্ডেল এখানে একটা দেখা গেছে, এখানে কিন্তু ফার্দার একটা কারেকশন দেখা যেতে পারে। সেক্ষেত্রে এই 486-র কাছাকাছি যদি স্টকটি আসে তাহলে এই জায়গাটা কিন্তু একটা ভালো বাইং জোন হতে পারে। তাহলে বলরামপুর চিনি কিন্তু অল টাইম হাইয়ের কাছে রয়েছে, কাজেই এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার দরকার রয়েছে। এরপর আসি প্রকাশ পাইপ। প্রকাশ পাইপে অ্যানালাইসিস করার সময় কিন্তু লাস্ট ভিডিওতে বলা হয়েছিল যে প্রকাশ পাইপ যদি কোনো কারণবশত গ্যাপ আপ ওপেনিং দিয়ে ধীরে ধীরে নিচের দিকে আসতে শুরু করে, সেক্ষেত্রে এই 536-এর কাছাকাছি কোনো জায়গার থেকে বাউন্স ব্যাক নিলে সেই বাউন্স ব্যাক এরিয়াটা কিন্তু একটা ভালো বাইং জোন হতে পারে। কারণ যেহেতু এখানে একটা লম্বা মুভ অলরেডি প্রকাশ পাইপ দিয়ে ফেলেছিল এবং ব্রেকআউট দিয়েছিল, তো সেক্ষেত্রে সেরকমেরই সিনারিও এখানে দেখা গেল। এরপরে এই স্টকটি ওয়াচ লিস্টে রাখা যেতে পারে, কতটা কারেকশন করছে দেখে তার একটা ভালো জোন যেখান থেকে বাউন্স ব্যাক করছে বা যেখান থেকে এই জায়গাতে যদি কনসলিডেশনে চলে যায় তাহলে এই জায়গায় কিন্তু বাইং জোনটা আসতে পারে। তাহলে প্রকাশ পাইপও কিন্তু এখনও র্যাডারে রাখা যেতে পারে। আর ডিসক্লেমারটা আরও একবার দিয়ে রাখি, এখানে কিন্তু কোনো রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, এখানে জাস্ট আমার টেকনিক্যাল ভিউটা শেয়ার করা হচ্ছে মাত্র, educational পারপাস। নেক্সট আসি টিসিএস। টিসিএস IT সেক্টরের একটি জায়ান্ট স্টক, গতকালকে আলোচনা করা হয়েছিল, 1.5%-এর কাছাকাছি মুভ দিয়েছে। তো টিসিএসের ক্ষেত্রে যেহেতু এখানে নিউ 52 উইক হাই ক্রিয়েট করেছে, যদি অলরেডি এন্ট্রি নেওয়া থাকে, হোল্ডিংস থাকে, সেক্ষেত্রে এসএলকে ট্রেল করা যেতে পারে নিজের রিস্ক রিওয়ার্ডের উপর বেস করে। এবং যদি এখানে আবার ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করে তাহলে কিন্তু এখানে আরও একটা অপরচুনিটি থাকতে পারে। আদারওয়াইজ আরেকটা বিষয় যদি হতে পারে, যেহেতু এখানেও 52 উইক হাইকে ব্রেক করেছে, এখানে যেহেতু একটা চ্যালেঞ্জ নিয়েছে, এখানে যদি আবার এই 4427কে রিটেস্ট করে এখান থেকে যদি ওপরের দিকে যাওয়ার মতন একটা সিচুয়েশন তৈরি হয়, সেই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখার দরকার রয়েছে। নেক্সট যে দুটি স্টক র্যাডারে রাখা যেতে পারে বলছিলাম, সেই দুটি স্টক নিয়ে ডিসকাস করব। প্রথম স্টক হলো ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসিএল। বিপিসিএলকে র্যাডারে রাখার যেটা মেন কারণ সেটা হচ্ছে এই জায়গাটাতে যদি একটা হরাইজেন্টাল রো ড্র করা হয় তাহলে দেখা যাচ্ছে এটা তার প্রিভিয়াস রিজেকশন, এর আগে দুবার কিন্তু এখানে রিজেকশন পেয়ে গিয়েছিল, এখানে একবার, এখানে দুবার, এবং ফাইনালি আজকের দিনে যে ক্লোজিংটা দিয়েছে এক্স্যাক্টলি ওই হরাইজেন্টাল লাইনের কাছেই ক্লোজিংটা দিয়েছে। এবং আরেকটা বিষয় এখানে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি তাহলে বুঝতে পারবো এখানে কিন্তু একটা বিশেষ প্যাটার্ন তৈরি করেছে। এখানে দেখুন ড্র করে নিলাম, তো এখানে ড্র করার পর দেখা যাচ্ছে এখানে একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন রয়েছে, যে ফ্ল্যাগ প্যাটার্নকে আজকের দিনে ব্রেকআউট দিয়েছে এবং তার প্রিভিয়াস যে রিজেকশন সেই জায়গাতেই ক্লোজিংটা দিয়েছে। তাহলে একটা ব্রেকআউট পাওয়া গেছে, একটা নিয়ার ব্রেকআউট রয়েছে। এখন যেহেতু এখানে ভালো গ্রিন কালারের ক্যান্ডেলের সাথে এই ফ্ল্যাগ প্যাটার্নকে ব্রেকআউট দিয়েছে এবং এই জায়গাতে যেহেতু ভলিউম ইনক্রিজ হয়েছে, এখানে কিন্তু একটা বুলিশ মুভ আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যে লেভেলটা এই মুহূর্তে মাথায় রাখার দরকার রয়েছে সেটা হচ্ছে এই জায়গাটাকে প্রথমে মার্ক করে নেওয়া, 358। এই 358-এর ওপরে যদি দেখা যায় ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং, তাহলে এখানে কিন্তু একটা বাইংয়ের অপরচুনিটি আসবে, অর্থাৎ ব্রেকআউটের পরে, ফাইনাল ব্রেকআউটের পরে। আদারওয়াইজ আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এখান থেকে যদি একটা কারেকশান দেখায়, এখান থেকে যদি একটা কারেকশান দেখায় এবং এই যে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নের ওপরের দিকের লাইন, এই লাইনের কাছের থেকে এসে এরকম সিনারিও দিয়ে এই 343টাকে ব্রেকআউট দেয়, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটা বাইং জোন হতে পারে। কিন্তু যেটা মাথায় রাখতে হবে, এই ট্রেন্ড লাইনের ওপর থেকে কিন্তু বাউন্স ব্যাক নেওয়ার দরকার রয়েছে। তাহলে বিপিসিএলও র্যাডারে রাখা যেতে পারে, কিন্তু আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মাত্র।
নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটা হলো ত্রিবেণী। ত্রিবেণীকে সিলেক্ট করার যেটা মেন কারণ সেটা হচ্ছে ত্রিবেণী আজকে 12%-এর মুভ তো দিয়েইছে, ক্লোজিং মুভ, একটা সময় 482-র হাইও লাগিয়েছিল। তো এই স্টকটিকে র্যাডারে রাখার মেন কারণ ত্রিবেণী নতুন 52 উইক হাই ক্রিয়েট করেছে এবং তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেই রিজেকশনটাকে কিন্তু হেভি ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে। যদি এই জায়গাটাকে মার্ক করে নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে 435-এর যে রিজেকশন এরিয়া ছিল, যেখানে এর আগে একবার, দুবার, তিনবার রিজেকশন পেয়েছিল, সেই রিজেকশনটাকে হেভি ভলিউমের সাথে কিন্তু ব্রেকআউট দিয়েছে। তো যেহেতু এখানে হেভি ভলিউমের সাথে ব্রেকআউট পাওয়া গেছে, এই ব্রেকআউট কিন্তু সাস্টেনেবল ব্রেকআউট হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই স্টকটিকে র্যাডারে রাখা যেতে পারে। সেক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে, অলরেডি আজকে 12%-এর ক্লোজিং মুভ দিয়ে ফেলেছে, এখানে কিন্তু প্রফিট বুকিং আসার একটা সম্ভাবনা থেকে যাবে। তো যদি দেখা যায় যে এখান থেকে প্রফিট বুকিং এলো এবং এই 435-এর কোনো জায়গার থেকে বাউন্স ব্যাক নিল, রিটেস্ট করে বা কনসলিডেশন করে, তাহলে সেই জায়গাটা কিন্তু একটা বাইং জোন হতে পারে। আদারওয়াইজ যদি দেখা যায় যে নেক্সট ডেতে এই যে হাই লাগিয়েছিল আজকের দিনে 482, এই 482-র ওপর আবার যেতে শুরু করেছে, তাহলে এখানে কিন্তু সুইং ট্রেডিংয়ের একটা অপরচুনিটি নেওয়া যেতে পারে। তাহলে ত্রিবেণীও র্যাডারে রাখা যেতে পারে একটি ব্রেকআউট স্টক হিসেবে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই সেল বা হোল্ডের রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে ডিসিশন নেবেন। ধন্যবাদ।